প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি পল সিলিংয়ের কাজ করাতে চান বা পিভিসি পল সিলিং সম্পর্কে বিস্তারিত জানতে চান, টিনের ঘরে, টিন সেট ঘরে, যে কোনো বাসা বাড়িতে, দোকানে, যে কোনো জায়গায় পিভিসি সিলিংয়ের কাজ করাতে চান বা কত টাকা খরচ হবে বা কী আসে বিষয় তারা জানতে চান, তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং কি বিস্তারিত জেনে নেবেন। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো প্রান্তে মালামাল ফিটিং সব আমরা করে থাকি বা স্কোয়ার ফিটে আমরা এই কাজগুলো করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যে কোনো প্রান্তে আমাদের থেকে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া যে বোর্ড বলবেন, যে চ্যানেল বলবেন, যে কোম্পানির মাল বলবেন, ওই ওই কোম্পানির মাল দিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের কাছে সব ধরনের মালামাল আছে, আপনারা যে কোনো কোয়ালিটির কাজ আমাদের থেকে করায় নিতে পারবেন খুবই কম খরচে। মাত্র পার স্কোয়ার ফিট পড়ব মাত্র ষাট টাকায় পার স্কোয়ার ফিটে। যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আমরা এখানে এখানে কাজ করেছি মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিটে পিভিসি চ্যানেল দিয়ে এবং কি পিভিসি বোর্ড দিয়ে। আমাদের বোর্ডটা হচ্ছে এইট মিলি ওয়াটারপ্রুফ বোর্ড, যেটা হচ্ছে আমাদের পাঁচ বছরের নিজস্ব লিখিত সার্ভিস চার্জ ফ্রি। পাঁচ বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি থেকে সার্ভিস চার্জটা ফ্রি দেওয়া হবে। আপনারা এই বোর্ডটা ধুয়ে দেখবেন এবং কি বোর্ডটা যদি রঙের কোনো সমস্যা হয় নগদে বলবেন, আমাদেরকে এক পয়সা দিতে হবে না, আমরা ঢাকা নিজেরাই ব্যাক করে চলে আসবো। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন এবং কি আমাদের বোর্ডের থিকনেসটা দেখুন। আমরা যে কোনো জেলায় যে কোনো প্রান্তে বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা মালামাল ফিটিং সব আমাদের থেকে বুঝে নেবেন, তারপরে টাকা দেবেন। আমরা এখানে কাজ করেছি তিনটি রুমের, আমরা এখানে কাজ করতে এসেছি। আমরা এই কাজটা করেছি হচ্ছে ঢাকা থেকে ঢাকা থেকে আমরা বরিশাল গিয়ে আমরা বরিশাল গিয়ে তিনটি রুমের কাজ করেছি। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা যে কোনো প্রান্তে আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন খুবই কম খরচে এবং কি মালামাল ফিটিং সব আমাদের। আমরা দেখুন এখানে পিভিসি বোর্ড দিয়ে, পিভিসি চ্যানেল সব পিভিসি দিয়ে আমরা কাজ করেছি। আপনারা মেটাল, অ্যালুমিনিয়াম যে কোনো কোয়ালিটির যে কোনো চ্যানেল যে কোনো যেটা বলবেন আপনারা ওইটা দিয়ে আমরা কাজ করে দিব। আর আমরা কোনো গুঁড়া তার কোনো ইউজ করি না, আমাদের সব হচ্ছে তামার তার ইউজ করা হয়। গুঁড়া তার দিলে জং পড়ে যায় বা ঝামেলা। আর আমরা লেবেল করতে একটু যদি ইউজ করি করি বা নাহলে সব আমরা তামার তার দিয়ে আমরা কাজ করে থাকি। আমরা মালামাল ফিটিং সব আমরা করে থাকি। যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে খুবই কম খরচে এই কাজগুলো করা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে। আর যারা যারা বিস্তারিত আরও কিছু জানার থাকবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো মডেলের যে কোনো ডিজাইন দিয়ে আমাদের থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।